যে যাই বলেন, বেলুন পুরি অথবা বালিশ পুরি খেতে কিন্তু বেশ মজার, একদম পুরির মতো। আবার মানে আমরা নর্মালি যে ডাল পুরি বা আলু পুরি বানাই সেটার মতোই। তো আমি আজকে কিন্তু ডালের পুর এবং আলুর পুর দুইটা দিয়ে করেছি, খেতে বেশ অসম্ভব মজা, সাথে ছিল তেঁতুলের টক। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা প্লিজ একটা শেয়ার করবেন যদি ভালো লাগে, আর অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলবেন না। প্রথম হচ্ছে আমি এখানে ডাল সিদ্ধ করে নিব। ডাল নিয়েছি হাফ কাপের মতো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মানে জাস্ট হচ্ছে আধা চামচ করে, আর দিচ্ছি দুইটা তেজপাতা, এটা হচ্ছে একটা সুগন্ধির জন্য, আর স্কিপ করতে চাইলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়ে এবার আমি ডোটা রেডি করছি। ডোটার জন্য আমি এখানে হাফ কাপ, মানে আমার যে মেজারমেন্ট কাপটা ছিল সেটা হচ্ছে হাফ কাপের, তো আমি এখানে প্রায় 1.5 কাপ দিয়েছি, কারণ হচ্ছে আমার পরিবারের সদস্য অনুযায়ী দিয়েছি। তারপর দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল এবং হচ্ছে 1 চিমটির পরিমাণ কালো জিরা। আপনারা কালো জিরাটা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন। আর এক্ষেত্রে আমি বলে রাখি, যখন আপনি পুরিগুলো বানাবেন, আর পুরিগুলো যেহেতু বেলুন পুরি একদম ফুলে বেলুনের মতো হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা যায় যদি বেশি বড় করে ফেলেন তখন কিন্তু কালো জিরেগুলো থাকার কারণে ফুটে যেতে পারে। তো এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেন, যদি কালো জিরে ব্যবহার করেন মানে স্মেলটা একটু ডিফারেন্ট করার জন্য, তাহলে খুবই কম পরিমাণে ব্যবহার করবেন। আমার এখানে ডোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এত বেশি রাখারও প্রয়োজন নেই, আপনারা চাইলে ইনস্ট্যান্টলি বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এপাশে আমার ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে, জাস্ট হচ্ছে পানিটা শুকিয়ে আমি নামিয়ে নিব। এখানে কিন্তু এক্সট্রা কোনো কিছুই অ্যাড করিনি, মানে হচ্ছে ফোড়ন দেওয়া বা কোনো কিছু, এগুলো কিছু করতে হবে না। তো আমি এক পাশে এখানে যেটা করছি, অল্প পরিমাণে তেঁতুল নিয়েছি, এটা তেঁতুলের একটা কাত করে নিব। আর এই তেঁতুলের টকটা দিয়ে হচ্ছে বিভিন্ন পরিমাণ মানে যে ধরনের গরম মশলা বা চাট মশলাগুলো থাকে সেগুলো মিক্স করেই কিন্তু একটা আলাদা করে তেঁতুলের টক করে নিচ্ছি, যেটা খেতে অসম্ভব মজার হয়, মানে যে কোনো ধরনের গরম নাস্তা দিয়ে। তো এপাশে আমার ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, সাথে পরিমাণ মতো পেঁয়াজ। আর এখানে পেঁয়াজটা যদি একটু ভাজা মানে তেলে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু খেতে স্বাদটা আর একটু ডিফারেন্ট হয়, আর পুরিটা বানাতেও কিন্তু বেশ সুবিধা হয়। সেটা আমি বানানোর সময় আসলে এক্সপিরিয়েন্স করেছি, তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর আমি এর পাশাপাশি মানে ডালের পুরির পাশাপাশি প্রথমে বলেছিলাম আলুর পুরিও করেছি, কারণ আমি যখনই এই ধরনের মানে পুরিগুলো বানাই তখনই চেষ্টা করি যে দুইটা ফ্লেভার রাখার জন্য, কারণ দুইটাই সবাই পছন্দ করে, আবার বাচ্চারা দেখা যায় আলুরটাই বেশিরভাগ পছন্দ করে। তো আমার ডালের পুরিটা রেডি করার পর এবার আমি সোজা বানাতে চলে আসলাম। ছোট ছোট পরিমাণ লেচি কেটে নিচ্ছি, একদম ছোট করে, সবগুলো যেন একই সাইজে হয়, তাই আমি একটা কাটারের সাহায্যে সুন্দর করে সাইজ করে নিলাম। এবার বেশি কিছু করতে হবে না, হাতের সাহায্যে এভাবে সুন্দর করে ছোট ছোট করে লেচি করে নেবেন।
এবার এভাবে লেচি করার পর আমি আপনাদেরকে আরেকটা টিপস শেয়ার করি। এই পুরিটা যখনই বানাবেন, বেলুন পুরিটা, তখনই মানে এভাবে লেচি কাটার পর যে গোল রুটিটা বানাবেন সেটা একটু মোটা করে বানাবেন এবং ছোট করে বানাবেন, একদম ছোট করে বানাবেন। কারণ হচ্ছে আপনি যখন একটা স্ট্র বা একটা পাইপ দিয়ে যখন মানে বেলুনটা ফুলাবেন, মানে পুরিটা ফুলাবেন, তখন কিন্তু দেখা যায় কি রুটিটা বেশি যদি পাতলা থাকে সেক্ষেত্রে বেলুনটা একদম ফুলে যাবে বড় হয়ে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে এটা ছোট হয়ে যাবে। এটা মানে আমিও তো আসলে ফার্স্ট টাইম বানালাম, যেহেতু নতুন রেসিপি, ভাইরাল একটা রেসিপি, তো সবাই প্রথমবার এর মতোই বানাচ্ছে আমি যতটুকু জানি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম প্রথম যে পুরিটা বানিয়েছি সেটা কিন্তু বেশ বড় করে বানিয়েছিলাম। আর এটা বানানোতে বেশ বড় বলতে আসলে মানে আমি লুচির যে সাইজটা থাকে সেটাই করেছিলাম। তো ওই সাইজটাও কিন্তু অনেক বড়, কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। আর সেক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে কি, আপনার খুব সহজে কিন্তু এটা ফুলে যাবে, কিন্তু এটার ভিতর থেকে বাতাসগুলো বের হয়ে যাবে। তো আমার একে একে সবগুলো পুরি বানানো শেষ হয়ে গেছে এবং ফ্রাই করে নিয়েছি। আর এই পুরিগুলো বানানোর পরে মানে রেখে দিবেন না, সাথে সাথে হচ্ছে ফ্রাই করে ফেলতে হবে, না হলে যে বাতাসটা আছে সেটা কিন্তু বের হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। তাই আগে থেকেই তেল গরম করে রাখতে হবে। Thank you.